হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আগের দিনের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি জল সাজতে গেছিলাম। তারপর দেখো আমার দেওর মশাইকে স্নান করিয়ে একেবারে রেডি করিয়ে দিয়েছি। আর এখন যা নিয়মটা আছে সেটাই করা হবে, মানে মায়ের কোলে বসে বলবে, মা পান খাওয়াবে, দুধ খাওয়াবে, আর বলবে যে মা তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি, বা যেরকম যেটা খুশি হয়, মানে বলে লক্ষ্মী আনতে যাচ্ছি, এরকমটা। তো সেটাই এখন করানো হচ্ছে, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো দেখো অনেকটা আগেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, আর যাব বেশ অনেকটা দূরে, সেই হচ্ছে মালদার কাছাকাছি, পুরোপুরি মালদাতে নয়, ধুলিয়ান বলে একটা জায়গা, ওইখানে যাব। তো যেতে অনেকটা টাইম লাগবে, তার জন্য কিন্তু আগেই বেরিয়ে পড়ছি। আর লগ্ন ছিল ওই হচ্ছে গিয়ে দশটার দিকে। তো যাওয়ার সময় কিন্তু উলু দিতে হয়, আমিও উলু দিচ্ছিলাম। আর এই যে বসে পড়েছি বরের গাড়িতে, মানে বর যে গাড়িতে করে যাবে, আর এমনি একটা বাস আর কি বলা বুক করা হয়েছে, বাসে করে যাবে, আর একটা বাস ভর্তি করে যাবে, আর হচ্ছে একটা গাড়ি যাচ্ছে, বরের গাড়ি।
খুঁজে পাচ্ছি না তোদের, সাবধানে এসো, এসো বলে এসো।
আমরা বেরিয়েছিলাম ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে, তখন সাড়ে পাঁচটার সময়ও কিন্তু বেশ রোদ থাকে, তো ওরকম টাইমেই বেরিয়েছিলাম। তো দেখো দিদি ওরা সবাই বাসে যাচ্ছে। এবার তোমরা হয়তো জিজ্ঞেস করতে পারো, দিদিভাই তুমি যাচ্ছ কেন, তোমার যাওয়া যাচ্ছে না বরের গাড়িতে? তো দেখো দিদি একটা কারণেই যায়নি, সেটা হচ্ছে ত্রিধার জন্য, মানে দিদির মেয়ে ত্রিধা একটু বিরক্ত করে, তো ওর জন্য আর কি বলছে সাহস, মানে বলছে যাব না। আর এই যে আমি যাব, ঈশানী বুনু যাচ্ছে, আর এই যে ঈশানী হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, বরের যে পাশে বসে আছে। আর আরেকটা বৌদি যাচ্ছে, সেটা হচ্ছে মানে আমার দেওরের হচ্ছে বড় বৌদি। তো অলরেডি চারজনা এখানে রয়েছে, আর পেছনে জায়গা ছিল, পেছনে আরও দুটো বোনও গেল, আর সামনে তোমাদের দাদাভাই ছিল মামামকে নিয়ে, মানে ড্রাইভারের সামনে। কেন বলো তো, মামামকে তো আমি সামলাতে পারি না, আমি নিজে গাড়িতে উঠলে অসুস্থ হয়ে যাই, বাট আজকে কিন্তু অসুস্থ হইনি, খুব আনন্দ করতে করতে গেছিলাম। আর মামাম কিন্তু দুপুরবেলা যেহেতু ঘুম হয়নি, ওর বাবার কোলে কিন্তু একটা ঘুমও দিয়ে নিল ও।
আমার বর ভাসুর হবেই ফার্স্ট টাইম মনে হচ্ছে।
আর যেতে যেতে না খুব ভালো লাগছিলো, মানে গান বাজছিল, আর হচ্ছে গিয়ে ওয়েদারটা এত ভালো লাগছিলো, খুব আনন্দ হচ্ছিলো। এই ফার্স্ট টাইম আমি মানে এত কাছ থেকে বিয়ে দেখেছি, আনন্দ করেছি, মজা করেছি, মানে মানে কাছের মানুষের আর কি, খুব আনন্দ হয়েছিল। আর দেখো আকাশটা কি দারুণ লাগছে। এবার তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই, সেটা হচ্ছে অনেকেই বলেছে কি জোকারের মতো সেজেছে, দিনের বেলায় এত হেভি মেকআপ, বোকা বোকা লাগছে, কিছু বোঝে না, হ্যাঁ এরকম অনেক কিছু বলেছে।
তো তাদেরকে বলতে চাই হেভি মেকআপটা নেওয়ার একটাই কারণ ছিল এই যে তাড়াতাড়ি করে আর কি আমরা বরযাত্রী যাব, একবারে সাজা হয়ে যাবে তার জন্য। আর পরে কিন্তু আমি টাইম পেতাম না যে এই টাইমেই আর কি জল মানে জল এনে তারপর হচ্ছে গিয়ে বাড়িতে এসে মেকআপ করে যাওয়ার কিন্তু টাইম থাকতো না। তাই আগে থেকেই আমরা ভেবে রেখেছিলাম যে একেবারেই মেকআপটা সেরে নেব সাজগোজটা, বাট শুধু শাড়িটা চেঞ্জ করেছি। তো এই শাড়িটা আমি পরে নিয়েছি, তোমাদের তো ব্লগে এক এক করে সবই শেয়ার করেছিলাম। এই শাড়িটা আমি নিয়েছিলাম জাস্ট জামাই ষষ্ঠীর মধ্যে আর কি, একটা শাড়ি কাকিমার জন্য শাড়ি কিনতে গিয়ে আমার জন্য এই শাড়িটা পছন্দ হয় নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম আমার জন্মদিনে বা কোনো অনুষ্ঠানে পরবো, বাট মাঝখানে দেওরের বিয়ে ঠিক হয়ে যায়, তো ভাবলাম যে না বিয়ের মধ্যেই পরবো। তো ফার্স্টে ভেবেছিলাম এটা জল আনতে যাওয়ার সময় পরবো, বাট তারপর মনে হলো যে না এটা দিনে মানে বরযাত্রী যাবো এটা পরে। তারপর বহরমপুর থেকে কি মানে দাঁড়িয়ে গাড়িটাকে হালকা করে একটু সাজানো হলো, খুব বেশি একটা ফুল দেয়নি, ড্রাইভারই বলছিল যে যে ফুল কিন্তু থাকবে না সবই উড়ে যাবে। আর সত্যিই তাই, যা যেভাবে যেটুকুনি সাজিয়ে দিয়েছিল উড়েই গেছিলো। হাইওয়ের উপর দিয়ে যেহেতু যাচ্ছিলাম, খুব হাওয়া হচ্ছিলো, খুব স্পিডে গাড়ি চালাচ্ছিল, তার জন্য তো কোনো রকমভাবে সাজিয়ে নিল। আর আমাদের টার্গেট ছিল যে লগ্নটা আমাদের ধরতে হবে, দশটার মধ্যেই লগ্ন ছিল। তো দেখো এখন কিন্তু টোল পার হচ্ছি। তারপর দেখো চলে এলাম বিয়ে বাড়িতে, আর এসেই সবাই কিন্তু হাজির হয়ে গেছে মানে বর দেখার জন্য যেরকমটা হয়। তো দেখো আর এখানে কিন্তু আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, দিয়ে তারপর হচ্ছে প্রতিমা আর কি, যার সঙ্গে আমার দেওরের বিয়ে হচ্ছে, ওর নাম প্রতিমা, আমি নাম করেই বলছি যেহেতু সম্পর্কে এবং বয়সও আমার থেকে ছোট, তো তার জন্য আর কি বললাম। তো ও প্রতিমার মা আর কি মাইমা একটু টাইম লাগছিল জন্য আমরা বসেছিলাম। তো যাই হোক লাস্টে বরণ করে ভেতরে আনা হলো। অত কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, টুকটাক ভিডিও নিয়েছি সেগুলোই শেয়ার করছি। ওনাদের নিয়ম মতো আর কি বরণ করা হলো। দিয়ে তারপর দেখো আমাদের একটা ঘরে এনে বসালো, মানে এখানে ব্যবস্থা করেছে, এখানে আর কি পাখা চালিয়ে দিয়েছে, এখানে বসে টিফিন খাবো এরকমটা। তো ওখানে বসে আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে মিষ্টি, নিমকি, ভুজিয়া এগুলো দেওয়া হলো টিফিনে, তো ওগুলো আমরা খেয়ে নিলাম। তারপর কিন্তু বিয়ে করতেও বসে পড়েছে, এখন যেরকমটা নিয়ম আছে সেই মেপেই সেই মেনেই বিয়েটা হচ্ছে। আর বুঝতেই পারছো প্রতিমার পাশেই কিন্তু প্রতিমার বাবা বসে আছে, এখন কন্যাদান হচ্ছে বোধহয় আর কি। আমিও ঠিক ভালো জানি না, আমারও এরকমই বিয়ে হয়েছে, কিন্তু আমার মনে নেই কিভাবে কি হয়েছে না হয়েছে, যেটা সত্যি কথা। তারপরে এই যে হাতে হাত রেখে পান পাতা দিয়ে কি হয় না, এই হৃদয় ওকে দেবে ও হৃদয় ওকে দেবে, মানে এরকম কিছু একটা আর কি মন্ত্র আছে, সেরকম আর কি বলবে। তো যাই হোক আমরা বসে বসে ছিলাম, বিয়ে দেখছিলাম। বিয়ে হচ্ছে আর আমরা এখন বসে আছি।
এই যে আমরা এখন বসে আছি, বিয়ে করতে বসে পড়েছে আমার দেওর যা, একটু বাদেই পার্মানেন্ট যা হয়ে যাবে আমাদের।
না, পরে পরেই করবো। দিচ্ছি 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 দাঁড়া।
আর আমি হয়ে যাব দিদি। আমি সবার ছোট বউ ছিলাম এতদিন, না এখন বড় হব দিদি বলবে কেউ আমাকে। এটাকে দিদি বলতে বলতে আমার মানে আমার একটু ইচ্ছে ছিল আমাকে কেউ দিদি বলবে, সম্মান করবে, তো হয়ে গেল আজ থেকে।
মুখ ব্যথা হয়ে গেছে। তোর যা বলবে না দিদি না যা,
যা বললে আমি বলবো না, যাটা বলো না, দিদি বলবে আমাকে, দিদি ভাই বলবে।
তুই খালি তোর মুখে ধাসছিস।
তুই তো বলছিস কালা দাস।
এই দেখ, এইদিকে এইদিকে আমার
দূর ভালো লাগে না, আমাদের দুই মেয়ে কেউই ভিডিও করতে চায় না।
না, তুমি যা, ভাল লাগে না, লাগাতে হবে না, ভালো
ওর বিয়ের সময় ভিডিও ক্যামেরা আনা হবে না।
লাগবে না বলো। এত আইফোন এইটি থাকতে
বলে আমার কাকা ক্যামেরাম্যানটা আছে।
কার এত মানে ভালো ক্যামেরাম্যান আর দরকার কি আমাদের ক্যামেরাম্যানের না?
তো এখন বিয়ে হচ্ছে, অনেক রাত বাজে, খুব টায়ার্ড লাগছে।
দেখেছো, আমি বললাম না পাবে না।
অনেকটা দূর আবার যেতে হবে।
আবার যাওয়ার কথা ভাবলে এই আর আমার গলার ভয়েস পাল্টে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে শুইছি আরামে ঠান্ডা এসি ঘরে,
এরমই হয়। সত্যি মাসির বাড়ি ঘুমিয়ে ওই পাখাতে ঠান্ডা লাগছিল।
স্ট্যান্ড ফ্যানের।
এই যে আমার মাম্মা দেখ,
এই যে দেয়ার একটু দেখা যায়, হাতে ব্যাগ সরাই দিছিস দেয়ারগুলো।
মামা শ্বশুর বাড়ির আর কি, মামা শ্বশুর দিককার ননদ দেওর, দেওরের হাতে আমি আমার ঝোলা ধরিয়ে দিয়েছি, অভ্যাস করাচ্ছি আগে থেকেই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এখানে বসে আছি,
একটু পরে নাচা গানা হবে।
একটু করে নাচা এখন সিরিয়াস মুহূর্ত চলছে তো বিয়ের, একটু হয়ে নিক তারপর নাচ করবো। ওই যাই হোক হলো।
হ্যাঁ
দেখো বিয়ে হচ্ছে, ওই ওই দেখো বিয়ে হচ্ছে ওখানে,
হ্যাঁ, স্টাইলে নাচবো তো, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে ওই দেখো, এই দেখ কি সুন্দর আমার ফোন ফোকাস।
করবে।
আর আমরা এখানে বসে আছি। এই যে আমার বর যে ব্ল্যাক ড্রেস পরেছে, গুড়মুড় করে তো বাইরে। বেশ কিছুক্ষণ বিয়ে দেখার পর তারপর অবশেষে খিদে পেয়েছে সবারই, এক এক করে কিন্তু আমরা খেতেও বসে পড়েছি। তো ফ্রাইড রাইস দিয়ে দিল। আর আমার তো অনেক রাত হয়ে গেছিলো জন্য আমি খেতেই পারছিলাম না, আমি তো খাইনি বললে চলে, মানে ওই খেতে বসতে হবে খাবো এই এই জন্যই বসা। তারপর তো খাওয়া দাওয়ার শেষে আমরা নাচ শুরু করে দিলাম। হ্যাঁ অনেকেই আবার বলছে কি, আগের দিন কমেন্ট করেছে দেখো ড্যাং ড্যাং করে দুবউ নাচ করে। হ্যাঁ নাচ করি, মজা করি, আনন্দ করি, এটাই তো না, তাই না? আর নিজের দেওরের বিয়েতে নাচ করবো না তো কি কোন দেওরের বিয়েতে নাচ করবো বলো তো? তো জল আনতে যাওয়ার সময় নাচ করেছিলাম বলে সবারই আপত্তি ছিল, কেন নাচ করছো এরকমটা। তো দেখো দেওরের বিয়ে বলে কথা, বৌদিরা যদি নাচ না করে কারা করবে বলো তো? তো এখানে এসেও কিন্তু আমরা একটু নাচ করছিলাম। আর আমি আর দিদি থাকলে না আমাদের ভীষণ নাচতে ইচ্ছা করে এরকম মিউজিক শুনলে আর কি।
তারপর বিয়ে কমপ্লিট হয়ে গেছে, বর কনেকে নিয়ে আমরাও কিন্তু নাচ শুরু করে দিয়েছি। আর প্রতিমাও কিন্তু নাচতে পারে, কিন্তু নতুন বউ তো, আর শরীরটাও ভালো ছিল না হয়তো বা সারাদিন উপোস থেকে, মানে বিয়ে একটা ধকল আছে না, তো সেই জন্য আর কি একটু লজ্জা পাচ্ছিল কিনা। আর তাছাড়া প্রথম প্রথম স্বাভাবিক। এবার অনেকেই দেখছি আমার ভিডিওতে কমেন্ট করছে যে নতুন বউ মিশুকে নয়, তো দেখো প্রথম দিকে তো মানিয়ে নিতে একটু টাইম লাগে, তারপর মিশুকে হয়ে যাবে। দেখো প্রথম প্রথম এসেই চটপটে হওয়া যায় না, তাই না, সবার সঙ্গে মেশা যায় না, সেরকমটাও ওর একটু টাইম লাগছে। আর আর ওদের হচ্ছে দেখাশোনা করে বিয়ে, এমনও না যে লাভ ম্যারেজ আগে থেকে সবার সঙ্গে পরিচয় হবে, সেরকমটাও নয়। আমার যেমন আগে থেকেই জানা ছিল, এসেই আমি সবার সঙ্গে মিশে গেছিলাম, আর আমার অসুবিধা হয়নি। ওর একটু অসুবিধা হচ্ছে বোধহয়, তাই মানে একটু ইয়ে আছে। তো যাই হোক, আস্তে আস্তে সবটা ঠিক হয়ে যাবে। তো দেখো বিয়ে কমপ্লিট, এখন কিন্তু মানে কি বলবে, নিয়ে যাব আমাদের যাকে আমরা, তো তার জন্য মা বরণ করে নিল, মানে শ্বশুরবাড়ির সবাই কিন্তু বরণ করে নেয়। মিষ্টিটাও পড়ে গেল খাওয়াতে গিয়ে, কি অবস্থা। তো দেখো এখন মা বরণ করে নিচ্ছে।
অত দিতে মানে একজন দিয়ে বেরোয় যান, অত কটা কটা দিতে হবে না।
এখন কটা বাজে গো? রাত রাত দুটো বাজে।
দুটো।
এই যে বউ নিয়ে চললাম বাড়িতে। কেমন লাগছে গো? একদম মন খারাপ করবে না। ও বলাই একটু হাসো, এত সুন্দর বউ বিয়ে করেছে, একটু হাসো।
হ্যাঁ বলি, ক্লান্ত হয়ে গেছে।
তাও হাসবে। তো চলো, আমার মাম্মাও ক্লান্ত, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই যে দেখো আবার বিয়ের গাড়ি, এইদিকে সামনেও একটা বিয়ে হচ্ছে। তো চলো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বর বোনের জন্য অনেক অনেক শুভকামনা করবে, যাতে ওদের দাম্পত্য জীবন অনেক অনেক সুখী হয়, খুব খুব ভালো থাকে এটাই। তো চলো টাটা, বাই বাই, এখানেই শেষ করছি। এখন ভীষণ টায়ার্ড আছি। তো এখন অনেকটা দূরের রাস্তা, অনেকটা অনেকটা অনেকটা। ক ঘন্টা গো দাদা? ক ঘন্টা?
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টার জার্নি এখন আমাদের, যেতে যেতে ভোর। চলো এখনকার মতো টাটা। বোন একটু টাটা করে দাও। ওকে।
যেই আমরা বের হলাম তখনই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। যাই হোক, এখন কিন্তু বৃষ্টির মধ্যে দারুণ সুন্দর ওয়েদারে বের হব। আর এইদিকে আমি বসেছি একদম ড্রাইভারের পাশের সিটে, তো এখানে একটু হাওয়াটা কম লাগে জন্য মামামকে নিয়ে ওর বাবা ভেতরে বসেছে। তারপর হচ্ছে আমার একটু ঘুম ঘুম পাচ্ছিল, তো ঘুমোতে পারিনি। বল যে ড্রাইভার ছিল, যে দাদাটা চালাচ্ছিল গাড়ি, বলছে তুমি ঘুমোলে আমারও ঘুম পাবে। দিয়ে ভোরের দিকে একটু ঘুমিয়েছিলাম ব্যাস। তারপর কিন্তু বর বউ নিয়ে আমরা আগে ঢুকে পড়েছি, কিন্তু বাস আসতে একটু লেট হচ্ছে, সময় লাগছে আর কি, বাট আমাদের গাড়িটা খুব জলদি জলদি চলে এসেছিলো। তো এখন যা হবে, মাসি বরণ করবে, বড়রা সবাই বরণ করবে। আবার এখানে এসে আবার কিছু নিয়ম, বিয়ে মানেই শুধু এটা ওটা এটা ওটা, তাই না? নিজের বিয়েতে তো বুঝতে পারিনি, দেওরের বিয়েতে এসে বুঝলাম যে কত কি না করতে হয় একটা বিয়ে করতে গেলে। তো দেখো এখন আমি প্রতিমার হাত ধরে আর কি নামিয়ে দিচ্ছি, নতুন বউ বলে কথা, তাই না? একটু কেয়ার না করলে হয়। তো লাস্ট একটা কথাই বলবো, সবাই ওদেরকে আশীর্বাদ করো যেন ওদের জীবন সুখী হয়, দাম্পত্য জীবন। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কাল আবার দেখা হবে আরও সুন্দর ব্লগে।